কিছু লোক খারাপ চিন্তা করে নিজের আমলকে নষ্ট করে। বাজারের মধ্যে গেলাম, একজন এসে কয় কিছু লোক আলোচনা করতেছে, ওই যে চরমোনাইয়ের লোক আইছে। আচ্ছা, জান্নাত কি খালি চরমোনাই এলাকার জন্য বানাইছে আল্লাহ? খালি শর্ষিনাওয়ালাগো জন্য বানাইছে? জান্নাত দুনিয়ার কোন দলের কোন ব্যক্তির নাম দিয়া বানায় নাই, জান্নাত বানাইছে আল্লাহ মুমিন মুসলমানের জন্য। বাদশা ভাই আগেই কইছে যে আমি এই লাইনের লোক না, তারপর ফাটাই দিয়েছে। আমি ওনার মতো এরকম দলীয় কথা বলবো না, ওয়াদা করলাম। আসেন বসেন, কারণ চরমোনাইওয়ালারা জিকির আজকার করে, এটা ওনার ভালো লাগছে, এই জন্য উনি জিকির সারা দল দিয়া জিকিরওয়ালা দলের জন্য। উনি কিন্তু চরমোনাইয়ের পক্ষে কয় নাই, ওনার অনুভূতি প্রকাশ করছে। উনি হাতে আর চিন্তা করে আগে ছিলাম কি, এখন আল্লাহ বানাইল কি। আগে আইতো আমার গাইতে বিড়ির গন্ধ, আর এখন আসে আলহামদুলিল্লাহ আতুরের গ্রাম। উনি নিজের নিজে মানাইতে পারে না, আল্লাহ শুকরিয়া আদায় করতেছে। এটা ফখর না, এটা শকর। তো যদিও আমি যদিও চরমোনাইয়ের কথা কমু না, এমনকি হাত পাকার কথা ওই জায়গা কম না। এবার তো খুশি, হাত পাকার কথা কমু না, চরমোনাইয়ের কথা কমু না, যে যে দল করেন এসে বসেন। আমি কমু মুসলমানের ইমানের কথা, ইসলামের কথা। হাত পাখা না হইলেও কেউ জান্নাতে যাওয়া ঠেকবে না। চরমোনাইয়ের লোক এটা কি শুরু করলা তোমরা? একে আমি শ্বশুর বাড়ি আইছি, আইসেন না, বালিশ বুলিশ এত লাগবে এই বয়সে, এই বয়সে বালিশ লাগবে। এই বালিশ লই ঘুমাইলে, এই বালিশ এই বয়সে বালিশ লই ঘুমাইলে পাঁচ তারিখে জালেম খেদাইতে পারতাম। যারা বালিশ লইয়া ঘুমায় এরা ফেরাউন খেদাইতে পারে। তা আমরা হইলাম ফেরাউন খেদাই গেল, আমাকে স্টেজে বালিশ দিয়ে ঘুমানোর জন্য। রাগ করেন না, অনেকে আমাকে সমালোচনা করে, বিভিন্ন রকম কথা বলে। ওই ভাইরা কার কারণে সিন্নি খাইল মোল্লা চিনল না, কি কয়? কার কারণে সিন্নি খাইলি মোল্লা চিনলি না।
সিন্নি খাইলি কার কারণে? জীবন বাজি রেখে মিছিল করলো কেরা? তুই করলি ঘাট দখল, তুই করলি চাঁদাবাজি, তুই করলি টেম্পো স্ট্যান্ড দখল, তুই জেলখানাতে যে টাইমটা বাইর করলো, এখন তুই হেরে গালি দাও। কি কয়, এই স্বভাব তো বান্দরের স্বভাব, এটা তো মানুষের স্বভাব না। বান্দরের যখন কেউ আদর করে মাথায় উঠায়, মাথায় উঠে পেশাব করে। বুখারীর হাদিস, মানুষের যে শুকরিয়া আদায় করতে পারে সেই নাফরমান আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে না। চরমোনাইর পীর সাহেব, চরমোনাই না এবে আমি আমি তাদের পক্ষে বলতেছি না, বাস্তব ঘটনা বলতেছি। এই ফেরাউন খেদানোর যেই ভূমিকা রাখছে, হাজার বছর তাদের পাও ধোয়া গেল তাদের ঋণ পরিশোধ করতে পারবে না। এই দেশ থেকে ফেরাউন না গেলে এখন তারা ফাঁসির কাছে ঝুলত। যাই হোক, আমি এদিকে যেতে চাই না। কেন বলবেন ভাই, আমরা তো মুসলমান ভাই। বিরক্ত হইতেছেন? কিসের এত গৌরব করো, কিসের অহংকার, তিনটি টুকরা কাফন ছাড়া কি আছে তোমার? মরার পরে কাফন ছাড়া কি আছে তোমার? কিসের এত গৌরব করো, কিসের অহংকার, তিনটি টুকরা কাফন ছাড়া কি আছে তোমার? মরার পরে কাফন ছাড়া কি আছে তোমার? তুমি কি নিয়ে গৌরব করো? তুমি তিনটে টুকরা কাপড়ের মালিকও না, আর একজনে তোমাকে দয়া করে দান করে। তুমি ময়লা শীতে থাকো, তুমি তো সেই কাপড়ের মালিক না, আর একজনে দয়া করে দান করে। তুমি মারা যাওয়ার পর ছেলেটা আব্বারে কাপড়টা আমি কিনে দেবো, আর এক ছেলে কয় না আমি। তো তুমি কিসের অহংকার করো বলো তো ভাই? বিশাল বড় নেতা, তিনবার পাতলা পায়খানা, একবার বমি, নেতা সোজা।
নেতা সোজা অহংকার কোথায়? মানুষ যদি হয়ে থাকে অহংকার করা যাবে না। কোরআনুল কারীমের দুই জায়গা থেকে দুই টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আগে আমরা কারা বুঝে নেই, তারপর আলোচনা শুরু করা যাক। আমরা হইলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমরা হইলাম মানুষ। বিরক্ত হইতেছেন? ওই যে দোকানে যারা, গ্রামের নাম কি, ওই যে দোকানে ওনারা বসে খেলি বইয়ে রয়েছে, আপনারা জান্নাতের বাগানে বসে রয়েছেন। গাড়ির মধ্যে যারা করছেন, রাস্তা খালি একটু ব্যবধান, এই জায়গা হইল কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি আমল নামায় জমা হয়ে গেছে। ওই জায়গা বলছে পঞ্চাশটা নেকি আমল নামায় জমা হয়েছে, এমন কোন দলিল আমার জানা নাই। আমরা ডাকেন কা, ডাকেন কা? যার দরকার সে আসবে, যার দরকার না সে।